সারাদিন গরুর মতন খাটার পর যদি বলিস যে কিছু কি করেছো, কিছু করোনি, হিসাব দাও। হিসাব কি খাতায় লিখে রাখবো নাকি? বাসন মাজলাম, ঘর পাশ ঝাড় দিলাম, জামা।
তা বুঝি বাসন মাছ দিছ? কতদিন পরে তোমার বাসন মাজতে দেখলাম।
হ্যাঁ দেখবা তো, চোখে আমার কাজ কখনো দেখতেই পাও না।
তো তোমার নখগুলো ভেঙে যাবে না বুঝছো?
আহা গো কি কষ্ট বাবারে, সারাদিন বলে বেড়াচ্ছে।
হ্যাঁ, বাসন মাছ দিচ্ছ কেন? বাসন মাছ দিচ্ছ কেন? রেখে দাও।
না ওর শরীরটা ভালো না, জ্বর না, আসেনি তো কাজে।
হ্যাঁ,
আবার কালকেও রেখে দিই, কালকে একদিনে কি মানুষের শরীর ভালো হয়ে যায়?
তা আগে রেখে দাও, যেদিনকে আসবে সেদিনকে মাজবে সব।
হ্যাঁ মানুষ তো না আসে আর একদিন সব মানে আসছে না বলে 4 দিনেরটা একদম জমিয়ে রেখে দেবো। কি অবস্থা সত্যি বাবা, কি মানুষত্ব তোমাদের।
একদিন দুদিন মাজলে আর কি হবে?
কি
তা একদিন দুদিন মাজলে কি হবে? তোমার গায়ে কবজাগুলো জাম হয়ে গেছে, এবার একদিন একদিন কাজ করলে কবজাগুলো ছাড়বে, বলো বুঝো, তাই না?
হ্যাঁ তোর মতন বসে বসে খাই তো, কবজা আমার না, কবজা তোর ছাড়া। কবজা বসে বসে খেয়ে খেয়ে তোর কবজা বসে যাচ্ছে।
সে তো দেখাই যাচ্ছে।
সকাল থেকে কি করেছিস আমায় বলতো?
হ্যাঁ,
রাজ্যের কাজ করলাম, রাজ্যের কাজ পুরো।
বসে বসে শুয়ে শুয়ে খায়া খায়া মুটকি হয়ে গেছে আবার, বুঝছো?
হ্যাঁ সলর চোট।
কিটকিট করবো না, বুঝছো? কিটকিট করলে তোমার কিরম লাগে বলতো, বুঝছো?
এই 4টের সময় ভাত খেলাম সারাদিন কাজ করে, তাহলে ভেবে নে।
হ্যাঁ, তুমি 4টের সময় খাইছো কেন? তোমার দোষে তুমি খাইছো, তোমার দোষে খায় নাই।
হ্যাঁ আমার দোষে খাইছি, আবার ইচ্ছা করে, আমি ইচ্ছা করে মানে ঘুমাবো না, কিছু করবো না, আমি এমনি ইচ্ছা করে করে আমি এসে করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জামা কাপড়গুলো আবার কাচা দেবো, বুঝছো? আরে পাগলের ছাতা নাকি? খবর আছে তোমার, বুঝছো? খবর আছে তোমার। এ কি, এ কি শালা বদের জাত একদম। ও যাই কও, আজকে কিন্তু রান্নাটা অনেক সুন্দর করছো তুমি, বুঝছো?
আমি সবসময় রান্না সুন্দরই করি, আমি রান্না অলওয়েজ সুন্দরই করি।
এরকম এরকম রান্না সুন্দর করে করবা, ঠিক আছে? রোজ। কি কি দিয়ে রান্না করছো একবার কয়ে দাও। একবার কি দিয়ে আমারে আমার একবার বলো।
কি কাকে বলবো? মানকচু দিয়ে নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল।
হ্যাঁ, রুই মাছের ঝোল। মাছটার জন্য তরকারিটা আজকে সুন্দর হয়েছে, বুঝছো?
সেই তো, সেই তো,
কি তা কি এর জন্যই সুন্দর হয়েছে? এমনি
তাহলে কাঁচা মাছ খেয়ে নিতে পারতি তো।
কাঁচা মাছ কেন খাবো? মাছটা তুমি যেরম ভাবেই রান্না করতে, তুমি মাছ যেমন ভাবেই রান্না করো না কেন, মাছ এমনি মাছ সুন্দর হলেই না এমনি তরকারি সুন্দর হয়, বুঝছো?
মানে আমার হাতের কোনো, তাহলে যা মানে যে কোনো কাউকে। তাই
ওটা তোমার হাতের ক্যাপাসিটি না, ওটা মাছের ক্যাপাসিটি।
তাই তাহলে যারা যাদের রান্না একদম মানে একদম জঘন্য, তার থেকে জঘন্য, যার যার রান্না বলিস যে অমুকের রান্না জঘন্য, তাহলে তাকে, হ্যাঁ
তা হ্যাঁ, তোমার রান্না তো জঘন্য, তোমার রান্নাও তো জঘন্য। তোমার রান্না ভালো?
মাছটা সুন্দর ছিল তো, ওই জন্যই আজকে তরকারিটা অনেক স্বাদ হয়েছে, বুঝছো? ওই জন্য আমি একটুখানি বাজারে না গেলে পরে আমি একটুখানি একটু দেখে দেখে নিয়ে আসি, বুঝছো? চল, দিন দিন ছোট লোক হয়ে যাচ্ছে একেবারে, অসভ্যতামির একটা শেষ আছে।
এত বকর বকর করিস না, ভাল লাগে না, মনে হয় তোর মুখে দিবি।
হ্যাঁ, ছোট লোক হয়ে যাচ্ছে একেবারে।
ও বাবা শান্তি।
আরে আর এ তুমি সকালতে তুমি বিছানা তোলার সময় পাওনি, করছোটা কি তুমি তাহলে?
আচ্ছা এ এ ছি, এই কথা বলিস না, বুঝলি তো?
হ্যাঁ,
সারাদিন খাটাখাটনির পর যখন তুই বলিস না,
তুমি সারাদিন আমি খাটাখাটনি তো আমি বুঝছি, তুমি করছো কি আমার সেটা তো বোঝাতে হবে। তুমি করছোটা কি? তুমি তো ওই তো দুটো মাছ সেদ্ধ করে দিয়েছো, ওই হয়ে গেছে।
শোকেস আলমারি পুরো খাটের পিছনে এরকম করে লাল জামা কাপড়, ও আসেনি, ঘর বাড়ি ঝাড় দেওয়া, পোছা, সকালে বাসন মাজা।
তুমি কয় তরকারি রান্না করছো? দাঁড়াও, আমার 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 কাছে কথার উত্তর দেবা। তুমি কয়
হ্যাঁ বাল, আচ্ছা কিচ্ছু করিনি, যা তো, কিচ্ছু করিনি। সারাদিন গরুর মতন খাটার পর যদি বলিস যে কিছু কি করেছো, কিচ্ছু করনি, হিসাব দাও। হিসাব কি খাতায় লিখে রাখবো নাকি? বাসন মাজলাম, ঘর পাশ ঝাড় দিলাম, জামা কাপড় গুছালাম, লিখে রাখবো? আর আমার
না, আমি বলতেছি তুমি করছোটা কি আমারও বলবা তো। তুমি কয় তো
আমি কিছু করিনি।
আরে
আমি কি পালাস কেন তুই এরকম চুতিয়ার বাচ্চা? ভয়ে ভয় পাস? তা যখন বড়
তো ভয় পাও তুমি, তুমি এরকম ভাবে।
বড় বড় কথাগুলো সামনে এরকম করে দাঁড়িয়ে বলবি, বুঝেছিস? একটা মানুষ, একটা মেয়ে যে সকাল থেকে গরুর মতন কাটার পরে তুই যদি বলিস না কি করেছো কি করেছো, আর কিচ্ছু করতে ইচ্ছে করে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না। কাউকে আমার দিয়ে এইভাবে কি করে কথা বলিস তুই? বরঞ্চ এসে বলবি যে না তুমি বাবা সত্যি সকাল থেকে অনেক কাজ করেছো, একটু বসো, একটু শোও, মনটা ভরে যায় তাহলে।
তুমি কি কি রান্না করছো আজকে?
তোর পিন্ডি রান্না করে।
আরে আমি তোমার কিরম ভাবে জিজ্ঞাসা, তুমি এরকম ভাবে যাও যাও করে আগে আসো কেন?
তুই খেলিটা কি?
তার মাথা
তুই খেলিটা কি বল? তুই কি খেলি এতক্ষণ? তো কি খেলি, কি রান্না করেছিস?
গায়ে হাত দেবে না। তোমার আমি কিছু জিজ্ঞাসা করছি, তোমার খারাপভাবে জিজ্ঞেস করছি, তুমি কি কি রান্না করছো আজকে?
তাহলে বলছিস যে খারাপ ভালো আমার অত জানা দরকার নেই।
আমারও কও না, একবার কও কি কি রান্না করছো, কয় প্রকার রান্না করছো সেটা একবার কও আমারে। কয় প্রকার করছো, কয় প্রকার রান্না করছো? শুধু মাছের এখন ঢ্যাঁড় ঝোল করে সেদ্ধর মতন করে রেখে দিয়েছো, আর তুমি এখন রান্নাটা হয়েছে, আমি তো বলছি মাছটা ভালো ছিল বলে রান্না ভালো হয়েছে।
এক্ষুনি বললে হেভি রান্না করেছো, আর এখন বলে দিলি ঢ্যাঁড়
আমি সে কথাটা বলি নাই, মাছের জন্য তরকারিটা ভালো হয়েছে, আমি সে কথা মাছের জন্য তরকারিটা ভালো হয়েছে,
মাছের জন্য ভালো হয়েছে, রান্নার কোনো ক্যাপাসিটি নেই, আমার কষ্টের কোনো দাম নেই।
মাছটা ভালো ছিল বলে একটু তরকারিটা স্বাদ হয়ে গেছে, আমি সে কথা বলিনি। কিন্তু শুধু তো মাছের ঝোল করছো।
ও মা, আচ্ছা যখন মাছ বাদে অন্য কিছু রান্না করি তখন কোনটার জন্য কি স্বাদ হলো?
আমার কথাটার উত্তর দাও, বলতে দাও আমারে।
কি বেহায়ার বাচ্চা, যেই থালায় খায় সেই থালায় মোতে।
আমি বলছি তুমি ঠিক আছে, আচ্ছা তুমি ভালোই রান্না করছো, আমি বলছি ভালোই রান্না করছো, তোমার হাতের কাজ করেছো, ঠিক আছে ভালো হয়েছে। তুমি কয় তরকারি করছো? এক তরকারি করছো তো? না একটু ভাজা করছো, না ডাল করছো আজকে, না সবজি করছো, না কিছু করছো, শুধু কি করছো মাছের নাকি অনেক সুন্দর একটা তরকারি করছো, আমি মানে নিয়েছি। আর কি করছো সকালবেলাতে, আমি সেইটা জানতে চাচ্ছি। তুমি আর কি করছো?
ক্যামেরা লাগা, ক্যামেরা লাগা, হ্যাঁ ক্যামেরা লাগা, হ্যাঁ আমি কি কি কাজ করেছি সব।
হ্যাঁ, ক্যামেরা লাগাবো, ক্যামেরা লাগাবো।
না হলে আমাকে একটা মোটা এরকম একটা চোতা ডায়েরি এনে দে, এরকম বড় একটা চোতা ডায়েরি এনে দে, আমি লিখে রাখবো, একটা একটা করবো আর লিখে রাখবো।
আচ্ছা আমি তোর মুখেই শুনি না, আমি সেটাই তো আমি শুনতে চাই।
যেমন টাকার হিসাব লিখে রাখি, এটা এটা করলাম, এটা এটা করলাম, সেটা।
তুমি সকালতে এখনো বিছানা তোলার সময় পাওনি।
ঝাঁটাতে যদি পা দিয়েছিস তোর পা আমি পুরো গুড়িয়ে দেবো, পা সরা ঝাঁটার থেকে।
আমি বলতে যে চাচ্ছি যে তুমি বিছানাটা তোলার সময় পাওনি,
আচ্ছা আমার কথা বাদে তুই কি করেছিস বল, তুই কি করেছিস বল, কি করেছিস, কি করেছিস বল, কি করেছিস তুই সকাল থেকে একবার বল, মুখ ফুটে বল।
ঘর মুছছো। আমি কি করছি? অনেক কাজ করছি।
আমার যে এত হিসাব নিচ্ছিস, তুই কি করেছিস বল,
তুমি ঝাঁটা নিয়ে আসতেছো কে জন্যে?
বল তুই কি করেছিস সকাল থেকে এত হিসাব নিচ্ছিস আমার,
তুমি সবসময় এরকম তেরে আসো কের জন্যে? তেরে তেরে আসো কের জন্যে?
আমার যে হিসাবটা নিচ্ছিস তুই কি করেছিস আমি জানতে চাইছি।
আমি কাজ করেছি, অনেক কাজ করছি।
কি কাজ করেছিস, কি বালটা ছিঁড়েছিস বল, কি ছিঁড়েছিস,
হ্যাঁ, আমি কাজ করছি।
কি কাজ করেছিস, কাজের নাম বল, কাজের নাম বল।
হ্যাঁ
আমি এখনই পটপট করে বলতে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো ওই ঘরে, এটা দাও আমারে।
নিজের গায়ের গন্ধটা আগে দেখবি, তারপর লোকের চর্চা করতে যাবি।
তা আমি তো কাজ করছি।
নিজের গিরবানে আগে ঝুঁকে দেখবি যে আমি মানুষটা কিরকম, তারপর অপর পৃষ্ঠের মানুষকে কিছু বলার রাইট থাকবে তোর, বুঝেছিস? নিজে বাল ছিঁড়ে বেড়াচ্ছে, আবার আমার হিসাব নিতে আসছে। তুমি কি করছো, তুমি কি করছো সকাল থেকে কি করেছো? আরে আইছে একেবারে হিসাব দেওয়ানে বালা, ওরে হিসাব দেবো আমি বসে বসে আমি কি করেছি।
না করছো, ওই এক তরকারি ভাত করছো, আর মেয়েটারে পড়তেও বসাও নাই, বিছানাটা তোলো নাই।
তুই কি করেছিস?
এই বিছানা এখন বাজে 4:30, 4:30 বাজে বুঝু, 4:30 বাজে কাজ করতে করতে তোমার।
মেয়েকে পড়তে বসায়নি, মেয়েকে পড়তে বসায়নি, মেয়েকে পড়তে বসায়নি।
পড়তে বসাইছিলে?
হ্যাঁ, সরস্বতী পুজো গেল, এত ঠাকুরের টাল বাসন, এত ঘর বাড়ি ওলট পালট, এগুলো কে করলো?
বসাইছিল।
তোর বাপ? তোর 14 গোষ্ঠী এসে করলো নাকি আমার 14 গোষ্ঠী মিলে করেছে? না কৌশিক করেছে, না অঞ্জলি করেছে, না আমার ভাই করেছে, না ভাইয়ের বউ করেছে? এতজন মিলে যে ছিল করেছে, কে করেছে? আমি নাম বলছি, আমি কে করেছে? এরা কারা কে করেছে? এত টাল বাসন, ঠাকুরের বাসন, ওগুলো পরিষ্কার করা, এগুলো সব গুছান গাছান কে করেছে?
এ করেছে, বান্দাই করেছে, এই বান্দাই করেছে, বুঝেছিস?
যে এই এখন বাজে 4:30, তুমি এখন সেই সকালের বাসি বিছান তুলতেছো।
ঠাকুরের বাসন সব মেজে উল্টে সব গুছিয়ে বস্তা করে ঢুকালাম,
এই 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 মানে এখন
আলমারি গুছালাম, এক গাদা জামা কাপড় কাঁচা, এই দেখ শাড়িগুলো এখনো পর্যন্ত ওখানে বাইরে হলো, ডাইস ওয়াশ করতে দেবো। খাও দাও, ফুটানি মেরে বেড়াও, ঘুরি বার করে গিলছো টাইমে টাইমে, আর ঘুরে ঘুরে বেরিয়ে এখন আমাকে এখানে হিসাব নিতে এসছো।
কাজ করতে করতে তুমি আমারে না খায় খায় আমি আগের থেকে কত রোগা হয়ে গেছি দেখতে পাচ্ছ?
বেরো বাড়ি থেকে, বেরো তো তুই এখন যা।
দেখো।
কই দেখি দিকে আয়।
আরে
এতক্ষণে কিন্তু আমার বিছানা তোলা হয়ে যেত, তোর জন্য হলো না, তোর জন্য হলো না।
ঠিক আছে, আমার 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 খোঁজ নেবা না, ঠিক আছে?
তুই কিন্তু বেরিয়ে যা, তোর কেউ খোঁজ নেয় না, তুই আসতে পারিস, তোর কেউ খোঁজ নেয় না, তুই আসতে পারিস, না আসতে আর দরকার নেই, তুই যা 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 যা।
খোঁজ নেবা না, হ্যাঁ খোঁজ নেবা না, ঠিক আছে, খোঁজ নেবে না কিন্তু। আমি রাত্রি যখনই আসি না কেন যেন আমি যেন কোনো রকমের কিটকিট না দেখতে পাই।